আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে 4 পিসের দুবাই চেরি ফেব্রিক্সে দুবাই লেসে তৈরি করা একটি প্রোডাক্ট। খুবই চমৎকার চমৎকার কালার চলে এসেছে এটার মধ্যে। ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতেই পাচ্ছেন। চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে এক্সট্রা কোটির পার্টটা আমার হাতে, এটা হচ্ছে উপরে থাকবে কোটির পোর্শন। এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস সুইং করা থাকবে। শোল্ডারেও কিন্তু এবারে দেখতে পাচ্ছেন দুবাই লেস রয়েছে সুইং করা। প্রত্যেকটা লেসই পার্মানেন্ট ভাবে আমরা চেষ্টা করি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করার। দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস, অরিজিনাল হুররাম স্লিভস এখানে ইউজ করা হয়েছে এবং এটারও কিন্তু প্রত্যেকটা লেয়ারে দুবাই লেসটা থাকবে। আর এই কোটির ঘেরের পোর্শনটা দেখেন হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকছে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার মধ্যে হচ্ছে টোটাল 4 পিস পেয়ে যাবেন। কি কি থাকছে 4 পিসে সেটা দেখিয়ে দিচ্ছি। এটার ইনার হিসেবে পাবেন আপনারা হোয়াইট কালারের একটি Borka, যেটা ফুল স্লিভসের থাকবে। আপনি রাফ অ্যান্ড টাফ বা যে কোনো প্রোডাক্টের ইনার হিসাবে এটাকে ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ফুল স্লিভস হবে এবং কোটিটাকে অ্যাটাচ করার জন্য এখানে বেল্ট আমরা রেখেছি, যে বেল্টটা ইউজ করে আপনি কোটিটাকে অ্যাটাচ করতে পারবেন। এখানেও দুবাই লেসের লেয়ারিং করা থাকবে। এটার পাশাপাশি দিচ্ছি হচ্ছে আমরা সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, ফ্রি সাইজের ওড়না হিজাব এবং এটার একটি পাশে রেখেছি সেম ভাবে হোয়াইট কালারের দুবাই লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই হচ্ছে 4 পিস। আর এই 4 পিস মিলিয়ে হচ্ছে আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে চেরি ফেব্রিক্সের আপনারা আমাদের কাছ থেকে ভাইরাল এই দুবাই লেসের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে, তাদের জন্য আমি ভিডিওতে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। ডিটেলসগুলো সেম, জাস্ট কালারটা দেখাচ্ছি। কালার পছন্দ করে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট পার্পল বা হচ্ছে অনিয়ন কালার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, একদমই সেম ডিটেলস, ভিতরে হোয়াইট কালারের ফুল স্লিভসের Borka এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে রয়েছে দুবাই লেস, যেগুলো হচ্ছে একদমই পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে সুইং করে অ্যাটাচ করা। তার পাশাপাশি বেল্ট এবং হিজাব তো থাকছেই। 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ, 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি 2500 টাকা। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি কালার, মিড কালার। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তিনটা করে সাইজে থাকছে। আপনি সরাসরি আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা নির্দ্বিধায় অনলাইন অর্ডার করে প্রোডাক্ট হোম ডেলিভারিতে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে।
এটার আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে রেড মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, রেড মেরুন, একদমই সেম ডিটেলস, হোয়াইট ইনার, উপরে গর্জিয়াস কোটি, প্রত্যেকটা লেস সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, হুররাম স্লিপস, খুবই ঢোলা অরিজিনাল হুররাম স্লিপস, একটি বেল্ট এবং হিজাব সহ 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা দুবাই লেসের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।